A.S Cooking তোমাদের সবাইকে স্বাগত। রোজ রোজ একঘেয়ে মশলাদার খাবার না খেয়ে একদিন খুব কম তেল মশলায় বানিয়ে দেখো এইরকম শীতের সবজি দিয়ে জ্যান্ত মাছের ঝোল। তার জন্য প্রথমে আমি কপিস মাছ লবণ হলুদ দিয়ে বেশ লালচে করে সর্ষের তেলে ভেজে তুলে নিলাম। সেই তেলে দেব অল্প গোটা জিরে ফোড়ন আর অল্প একটু আদা কুড়ে। এইবার বেশ আদাটা একটু ভাজা ভাজা হলে কেটে রেখেছি ওলকপি আর আলু, সেগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুবান্ধবের সাথে শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে শীতের এই সবজিটা একবার তোমরা বানিয়ে দেখো। এবার দিলাম হাফ ক্যাপসিকাম কুচি। সুন্দর করে ওলকপি, আলু আর ক্যাপসিকাম কুচিটা বেশ সুন্দর করে ভেজে নেব, অল্প অল্প ধার দিয়ে গরম জল দিয়ে দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নেব এমনভাবে যেন প্রায় সিদ্ধ হয়ে আসে ওলকপি আর আলুটা। ওলকপি ভেজে নিলে রান্নাটাই যেমন খেতে দারুণ হয়, তেমনি খুব সুন্দর একটা সেন্ট আসে। ওলকপিটা বেশ ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো দেব গরম জল। গরম জল দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতার সাথে ডাঁটাও কুচি, এটা এই সময় দিয়ে দেব এক মুঠো। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে রান্না হতে দেব। আমি ঢেকে ঢেকে দেব না, ঢাকলে রান্নার কালারটা এত সুন্দর, কারণ এতে কোনো শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো কিছুই পড়বে না। প্লেন হালকা পাতলা জিরে দিয়ে এই রান্নাটা বানাবো কম তেল মশলায়। এবার ওলকপি আলুটা সিদ্ধ হয়ে এসছে। এবার সেই দিয়ে আবার কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব।
ঢেকে দিলে রান্নার কালারটা সিদ্ধ সিদ্ধ মতন দেখতে হতো, ওই জন্য এটা ঢাকবো না। এবার সামান্য একটু চিনি দেব, চিনি দিয়ে টেস্টটা ব্যালেন্স করার জন্য, যেহেতু ওলকপি ওই জন্য। আর দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের একটু জিরের গুঁড়ো, ব্যাস, আর কোনো মশলা না। এইভাবে সমস্ত মিশিয়ে নেব কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে। এবার লবণ ঝাল চেখে নামিয়ে রেস্টে রেখে দিলেই দেখো কি দারুণ দেখতে হয়েছে, খেতে অমৃত মতন। তোমরা একবার হলেও কম তেল মশলায় শীতের এই সবজিটা বানিয়ে দেখো, যে কোনো জ্যান্ত মাছ দিয়ে অসাধারণ খেতে হয়। আর কমেন্টে জানিও আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো।